আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জামায়াতসহ সমমনা দলের গণভোটের দাবি নির্বাচন বানচালের ষড়যন্ত্র, বলছেন মির্জা ফখরুল। ফেব্রুয়ারিতেই সংসদ নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না, বলছেন প্রেস সচিব। নাহিদের হুঁশিয়ারি, তরুণেরা প্রয়োজনে আবারও রাস্তায় নামবে। জানাবো, পিআর টিআর নয়, সাধারণভাবে নির্বাচন চায় দেশের মানুষ। আগামী নির্বাচনে দেশে মিরাকল ঘটতে পারে, বলছেন ডক্টর তাহের। আমরা এখনও কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করিনি, বলছেন নুরুল হক নূর। এবং সর্বশেষ জানাবো, পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার ইতিহাস বিএনপির নেই, বলছেন মির্জা আব্বাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামায়াতসহ সমমনা দলের গণভোটের দাবি নির্বাচন বানচালের ষড়যন্ত্র, বলছেন মির্জা ফখরুল। জামায়াতে ইসলামী সহ সমমনা আটটি দলের জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট দাবিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটা রাজনৈতিক দল কয়েকটি দল নিয়ে জোট বানিয়েছে, তারা নির্বাচনের আগেই গণভোট দিতে সরকারের ওপর চাপ সৃষ্টি করছে। গণভোট জাতীয় নির্বাচনের দিনই হবে। বিএনপির এই মত তুলে ধরে মির্জা ফখরুল বলেন, দুটি ভোট একসঙ্গে করতে গেলে অনেক টাকা খরচ হবে। যারা নির্বাচনের আগে গণভোট চাচ্ছে তারা এর মাধ্যমে নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে। মির্জা ফখরুল বলেন, বিএনপি স্পষ্ট করেই জানিয়েছে যে গণভোট হলে নির্বাচনের দিনই হতে হবে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, তা না হলে দেশের জনগণ সেটি মানবে না। ফেব্রুয়ারিতেই সংসদ নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না, বলছেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, এই সরকারের অধীনেই নির্বাচন হবে, ফেব্রুয়ারিতেই নির্বাচন, ঠেকানোর কারো সাধ্য নেই। সারা দেশে এখন নির্বাচনের উৎসব শুরু হয়ে গেছে। রাজনৈতিক দলগুলো প্রার্থী বাছাই থেকে শুরু করে নির্বাচনের প্রস্তুতি নিয়েছে। এখনও নির্বাচন নিয়ে যারা বিভ্রান্ত বক্তব্য দিচ্ছেন, নির্বাচন ঠেকানোর চেষ্টা করছেন, তারা পতিত স্বৈরাচারের সরকারের দোসর। প্রেস সচিব বলেন, নয় মাসে তিরাশি কোটি টাকা খরচ করে আলী রিয়াজ পালিয়ে গেছেন বলে এক ব্যক্তি বিভ্রান্তি ছড়াচ্ছেন, কিন্তু এই টাকার হিসাব তিনি কোথায় পেলেন আমার তা জানা নেই। এমন ডাহা মিথ্যা বললে অনেকের জনপ্রিয়তা বাড়ে, তাই জনপ্রিয়তা পাওয়ার জন্য অনেকেই মিথ্যাচার করে থাকেন। তিনি বলেন, বিদেশি প্রচলন আছে, টেলিভিশনে কাকে আপনি টকশোতে আনবেন, যাকে আপনি টকশোতে আনবেন তিনি অত্যন্ত সত্যবাদী মানুষ এবং তার গ্রহণযোগ্যতা আছে। কিন্তু আমাদের দেশে চলে এটার বিপরীত। একটা লোক যদি ডাহা মিথ্যা কথা বলে তাকে আপনি টকশোতে আনছেন, কারণ তাকে আনলে আপনার টকশো গরম হবে, টিভির জনপ্রিয়তা বাড়বে। তাহলে কি হলো? টিভি হিসেবে আপনি জোর করে তাকে দিয়ে বলানো মিথ্যা কথাটা জনগণকে দিচ্ছেন। এই মিথ্যা প্রচারিত হচ্ছে, সারা দেশে ছড়িয়ে পড়ছে। আপনি এগুলো জেনেও তাকে আপনি ডেকে আনছেন। শফিকুল আলম আক্ষেপ প্রকাশ করে বলেন, আমরা মাইলস্টোন নিয়ে মিথ্যাচার দেখেছি, আমরা সেন্ট মার্টিন নিয়ে এমন কোনো মিথ্যাচার বাদ যায়নি যা বলা হয়নি। আমরা উপদেষ্টাদের নাগরিকত্ব নিয়ে মিথ্যাচার দেখেছি, আমরা মিনিস্ট্রি নিয়ে মিথ্যাচার দেখেছি, সেনাবাহিনী নিয়ে মিথ্যাচার দেখেছি। সুতরাং এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই সরকার অনেক গুরুত্বপূর্ণ কাজ করে গেছে উল্লেখ করে প্রেস সচিব বলেন, সংস্কার কমিশনের কাজও যথেষ্ট অগ্রগতি হয়েছে। কী পরিমাণ সংস্কার হয়েছে তা স্পষ্ট দলিলে থাকবে। আর গণভোটের বিষয়ে আমাদের কোনো সিদ্ধান্ত হয়নি, এটা রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দেশে এখন আর কোনো মব ভায়োলেন্স নেই, আর বাংলাদেশে অনেক আগে থেকেই মব ভায়োলেন্স ছিল। আমাদের সময়েও কিছু মব ভায়োলেন্স হয়েছে, এটা আমরা অস্বীকার করছি না, কিন্তু এখন সব ধরনের মব ভায়োলেন্স নিয়ন্ত্রণে এসে গেছে। যারা মব ভায়োলেন্সে ভয় পান বা এইসব নিয়ে কথা বলেন, তাদের ভেতরে দুর্বলতা আছে, তারা স্বৈরাচারের দোসর। নাহিদের হুঁশিয়ারি, তরুণেরা প্রয়োজনে আবারও মাঠে নামবে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছে, বাংলাদেশের মানুষ পরিবর্তনের জন্য মুখিয়ে আছে। পরিবর্তন ছাড়া অভ্যুত্থান, নির্বাচন, ঐকমত্য কমিশন সবকিছুই ব্যর্থ। পরিবর্তন না হলে তরুণেরা প্রয়োজনে আবারও রাস্তায় নামবে বলে হুঁশিয়ারি দেন তিনি। তিনি বলেন, ফ্যাসিবাদী কাঠামো এখনও রয়ে গেছে, সেই জন্য ঐকমত্য প্রক্রিয়া শেষ হওয়ার পরেও একমত হওয়া যাচ্ছে না। নাহিদ ইসলাম এই সময় শিক্ষকদের পাশে থাকার আশ্বাস দিয়ে বলেন, গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে ছাত্র শিক্ষকদের মেলবন্ধন তৈরি হয়েছে। গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে শিক্ষকরা কাজ করে যাচ্ছেন, তাই আমাদের সবাইকে শিক্ষকদের পাশে থাকা দরকার। পিআর টিআর নয়, সাধারণভাবে নির্বাচন চায় দেশের মানুষ। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ও নোয়াখালী এক আসন থেকে জাতীয় সংসদে বিএনপির প্রার্থী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেছেন, দেশের মানুষ গত পনেরো বছর ভোট দিতে পারেনি, তাই তারা পিআর টিআর নয়, সাধারণভাবে ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থীকেই সংসদে পাঠাতে চান। তিনি বলেন, পিআরের ধোঁয়া তুলে নির্বাচন পেছানোর চেষ্টা করছে একটি গোষ্ঠী, আর পিআরের নামে দেশকে অস্থিতিশীল করে নির্বাচন ভণ্ডুল করার চেষ্টায় লিপ্ত আছে তারা।
তাদের এই প্রচেষ্টা কখনোই সার্থক হবে না। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও যারা স্বাধীনতা মেনে নিতে পারেনি তাদের হাতে দেশ কখনোই নিরাপদ থাকতে পারে না বলে উল্লেখ করেন তিনি। এই সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের জন্য দোয়া কামনা করেন তিনি। আগামী নির্বাচনে দেশে মিরাকল ঘটতে পারে বলছেন ডক্টর তাহের। আগামী নির্বাচনে দেশে মিরাকল ঘটতে পারে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেন, ছাত্র শিবির পরপর চারটি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট লাভ করেছে। এটি প্রমাণ করছে যে ছাত্র শিবির একটি মাত্র সংগঠন নয়, শিবির হল সমগ্র দেশের ছাত্র সমাজ। বিভিন্ন বিশ্ববিদ্যালয় টর্চার সেল বন্ধ হয়েছে, গাঁজা মদের আড্ডা বন্ধ হয়েছে, ডালের ঘনত্ব বেড়েছে। তিনি বলেন, তরুণ ছাত্রছাত্রীরা একটি আদর্শবাদী দলকে সমর্থন দিয়েছে। আগামী নির্বাচনেও চার কোটি তরুণ ছাত্র সমাজ সেই ধারাবাহিকতায় bangladesh এর পজিটিভ পরিবর্তনের জন্য আশাবাদী দলগুলোকে যেন বিজয়ী করে। আগামী নির্বাচনে আর একটা মিরাকল হতে যাচ্ছে ইনশাল্লাহ। আমরা আশা করছি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের জয়ের যে রিফ্লেকশন, এটা আগামীতেও হবে। আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। জামায়াতের নায়েবে আমির বলেন, ছাত্র শিবির পরপর চারটি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট লাভ করেছে। এটি প্রমাণ করছে যে ছাত্র শিবির একটি মাত্র সংগঠন নয়, শিবির হলো সমগ্র দেশের ছাত্র সমাজ। ডক্টর তাহের বলেন, আগামী নির্বাচনে দেশে মিরাকল ঘটতে পারে। আমরা এখনও কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করিনি, বলছেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমরা এখনও কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করিনি। আগামীতে আমরা যাদের সঙ্গে জোট করব তারা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা নিয়ে দেশের পরিবর্তনের প্রশ্নে তাদের অবস্থান কি, রাষ্ট্র সংস্কার, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে তারা কি অবস্থান নেবে, এইসব বিষয় পরিষ্কার হওয়ার পর আমরা সিদ্ধান্ত নেব আমরা কোন দলের সঙ্গে জোট করব আর কোন দলের সঙ্গে জোট করব না। নুরুল হক নূর বলেন, নির্বাচন হলে একটি সরকার পাঁচ বছরের জন্য স্থায়ী হয়ে যায়, তাই ভোট দেওয়ার ক্ষেত্রে আগামী পাঁচ বছর আপনারা দেশের ভবিষ্যৎ কাদের হাতে তুলে দেবেন তা বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের বিষয়ে তিনি বলেন, আমরা যেই রক্ত দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে দিয়েছি আর কোনো রক্ত আমরা দিতে চাই না। সেই চেতনায় bangladesh কে নতুনভাবে বিনির্মাণ করতে হবে। গত পঞ্চাশ বছর বিভিন্ন সময়ে আমরা স্বৈরাচার শাসকদের বন্দুকের নলের সামনে দিয়ে যেই রক্ত দিয়েছি তার প্রকৃত লক্ষ্য আদায় হয়নি, কিন্তু এবারের রক্ত আমরা কোনোভাবেই বৃথা যেতে দেব না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।